সুপ্রভাত প্রিয় বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। বন্ধুরা, আমরাও কিন্তু বেশ ভালো আছি। আমি রীতা, Ritar Chhotto Prithibi-তে তোমাদের সবাইকে স্বাগত। প্রিয় বন্ধুরা, আজকেও তোমাদের সামনে একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আশা করছি তোমাদের সবার ভালো লাগবে। তোমাদের প্রথম থেকে শেষ অবধি দেখার অনুরোধ রইল। প্রিয় বন্ধুরা, আজকে কিন্তু সকাল সকাল খুবই মেঘ হয়েছে আকাশে, আর বৃষ্টিও হয়তো পড়বে, কিন্তু এখন পড়ছে না, তাই একটু মর্নিং ওয়ার্কে বেরিয়ে পড়েছি। কিন্তু যখন আমি বেরোই তখন খুবই মেঘ ছিল, আকাশে বৃষ্টি আসবে আসবে এরকম ভাব। কিন্তু যখনই আমি বাইরে থেকে হেঁটে বাড়ির দিকে আসি তখনই দেখছি রোদ বেরিয়েছে। দেখো, বাড়ি এসে আমি জানলা দরজা খুলে দিয়েছি আর কত রোদ বেরিয়ে গেছে, মানে ঘরটা আমার আলো আলো হয়ে গেছে। আর এসেই জানলা দরজা কেন খুলছি, ঘরের মধ্যে কেমন একটা গন্ধ ভাব হয়েছে, যার জন্য আমি জানলা দরজা সবই খুলে দিয়েছি। এদিকে ছেলে কিন্তু এখনও ঘুম থেকে ওঠেনি, তা ওর খাবারগুলো আমি রেডি করে রাখছি, কারণ ও যখন ঘুম থেকে উঠবে তখন আমি বিভিন্ন কাজে ব্যস্ত থাকবো, তাই জন্য খাবারটা আগে থেকে রেডি থাকলে ওকে বলে দিলেই খেয়ে নেবে। দেখো বন্ধুরা, হেঁটে এসে আমি জামা কাপড় আর চেঞ্জ করিনি, একদমই ঘেমে গেছি। তাই দেখলাম এখন ওই জামা কাপড় পরেই কাজটা কমপ্লিট করে একবারে চান করে নিলেই হবে। তো ছেলে সকালে ঘুম থেকে উঠে এই যে কিছু ফ্রুট খায়, তো সেইগুলোই আমি রেডি করছিলাম। এখানে তোমার বাদাম আছে, আমুল বাদাম, কাজু, কিশমিশ আর হচ্ছে খেজুর। এই খাবারগুলো আমি রেডি করে রাখছি। কেন রাখছি, মানে খাবারটা তো খেতেই চায় না, ওকে যখন আমি হাতের সামনে মানে ওর মুখের সামনে দেবো তবেই খাবে। তো বাদামগুলো আমি জলে ভিজিয়ে রাখি, কারণ ওর ছালটা তুলতে খুবই কষ্ট হয়, ভিজিয়ে রাখলে ছাল তুলতে ভালো হয়, তাই জন্য আমি এরকম করে রেখেছি। তো ছেলেকে এখন আমি ডাকিনি, যেহেতু আটটার থেকে আজকে পড়া আছে, তাই ভাবছি একটু দেরি করেই উঠবে, এদিকে আমার কাজগুলো আগে করে নিই। তো সব কাজ সেরে দেখো বন্ধুরা, আমি একটু গা হাত পা ধুয়ে এসেছি, চান করিনি, মানে মুখে জল দিয়েছি, হাতে পায়ে জল দিয়েছি, গায়ে জল দিয়েছি, ব্যাস। তারপরে এই যে ড্রেসটা চেঞ্জ করে নিয়েছি। এখন আমি ছেলেকে তুলব, কিন্তু প্রচুর ঘুম মানে ঘাম হচ্ছে, আমি যতই চান করি আর যাই করি প্রচুর ঘাম হচ্ছে। তাও কি করার আছে বলো, পাখা চালিয়ে তো কাজ করছি, ঘাম তো হবেই গরমের সময়, বৃষ্টি হচ্ছে, রোদ উঠছে, আর এরকম গরম আর কি করা যাবে বলো। তো এখন আমি একটু রেস্ট নেব, তারপরে ডাকবো, যেহেতু এখনও মানে সাড়ে ছয়টা বেজে পারিনি আর আটটার সময় পড়া। তো এখন কিছুক্ষণ বসার পরে তো দেখো বন্ধুরা সাড়ে ছয়টা বেজেছে। তো এখন আমি ছেলেকে ডেকে নিয়ে আসবো, কারণ ও যদি এখন ওঠে একটু পরে, পড়ার পরে আবার পড়তে যাবে, আটটা থেকে যেহেতু পড়া, তাহলেই ভালো হবে। তো ওকে আমি যে ডাকার সঙ্গে সঙ্গে কিন্তু ঘুম থেকে উঠে গেছে। বলছে মা ঠিক আছে আমি নিচে যাচ্ছি, তুমি রেডি মানে উপরে ঠিক করে তারপরে আসো। এটাই আমি বলছি ঠিক আছে তুমি যাও। দেখো বন্ধুরা, সংসারটাকে সুন্দর এবং পরিপাটি করে রাখার জন্য সকাল থেকে রাত রাত পর্যন্ত এভাবে কিন্তু আমি পরিশ্রম করি। আমার সংসারটাকে সত্যি বড্ড ভালোবাসি তো, তাই সব সময় চেষ্টা করি সব জায়গায় সুন্দর এবং পরিপাটি করে রাখার জন্য। তো সকালে ঘুম থেকে ওঠার পরে কিন্তু আমার রেস্ট একদমই হয় না, কিছু না কিছু একটার পর একটা আমি এইভাবে করেই যাই। দুপুরে খাওয়ার পরে যা হয় একটুখানি শুতে পারি বা রেস্ট নেওয়ার চেষ্টা করি। তো উপর থেকে নিচে আসার পরে দেখছি ছেলে আবার শুয়ে পড়েছে। তো ওকে ডেকে বললাম, কেন তুমি শুয়ে পড়েছো? ও বলছে, মা আর তো এখনও তো টাইম আছে, আর একটুখানি শুয়ে থাকি। মানে যত আলিসি এই সকালের দিকে, রাত্রেও ঘুমোতে চায় না, বারোটা একটা এরকম বেজে যায় তাও ঘুমোতে চায় না, আর সকালে ঘুম থেকে আর উঠতে চায় না। তারপরে ওকে বললাম, তুমি ফ্রেশ হয়ে পড়তে বসো, আর আমি তোমার দিদিকে একটু খা মানে রান্নার জিনিস গুছিয়ে দিয়েছি। তো শাশুড়ি মাকে রান্নার জিনিস গুছিয়ে দিয়েছি, উনি রান্না করছে। আর এদিকে আমার শ্বশুরমশাই কাঁঠাল নিয়ে এসছে, মানে গাছের তিনটে কাঁঠাল পেকে গেছে একসঙ্গে। একটা কাঁঠাল তো খেতেই পারেনি, এত পাকা, আর দুটো কাঁঠাল একটু খাওয়া যাবে সেই অবস্থায় আছে। তো কাঁঠালগুলো সবই তোলা হয়ে গেছে, মানে কাঁঠালের যে কোষগুলো সব তুলে এখন ফ্রিজে রাখা হবে। আর এদিকে দেখো আমার শাশুড়ি মার কিন্তু রান্না অনেকটা হয়ে গেছে। আর এই যে দেখো বন্ধুরা, দীঘায় যে জগন্নাথ মন্দির হয়েছে সেখানকার প্রসাদ নিয়ে এসেছে, ডিলারের মাধ্যমে সব বাড়ি বাড়ি কিন্তু পৌঁছে গেছে। তো আমার কাকা শ্বশুর সকালে যে এই প্রসাদগুলো নিয়ে এসছে, আমরা খেয়েছি, আর কিছু আছে ফ্রিজে রেখে দেবো, ননদকে দিতে হবে, তো রয়ে গেছে। আর এই দেখো বন্ধুরা, আমাদের রান্না হয়ে গেছে। আজকে ভেন্ডি ভাজি, উচ্ছে আলু ভাজি, আর হচ্ছে রুই মাছের ঝাল। তো এই খাবারগুলো আমরা সবাই খেয়েছি। খাওয়ার পরে ছেলেকে স্কুলে পাঠিয়ে দিয়ে আমি একটু বাজারে গেছিলাম। বাজারে যেহেতু দেরিতে যে যে মানে গেছি, তাই একটু অসুবিধা, অসুবিধাটা কি মানে ভালো মাছ পাইনি, তাই চিংড়ি মাছ নিয়ে চলে এসেছি আর একটু সবজি নিয়ে এসেছি। তো আসার পরে এই দেখো বন্ধুরা, আমার অনেক কাজ বাকি ছিল, যেমন থালা বাসনগুলো ধুইনি, কলপারে রেখে গেছিলাম, সেগুলো তো ধুয়ে দিয়েছি। তারপরে ঘরটা পুরো এলোমেলো ছিল, মানে ছেলে যতক্ষণ ঘরে থাকে ও একটু এলোমেলো করে, তো স্কুলে চলে গেছে, আজকে সারাদিনটা স্কুলেই থাকবে, তাই জন্য এখন সব কিছু গুছিয়ে ঘরটাকে ঝাড় দিয়ে নিচ্ছি। তারপরে চান করব। চান করলেই আবার দুপুরে খাবার দেবো। দুপুরে খাবার হয়ে গেলেই বন্ধুরা একটু রেস্ট নিতে পারবো। এভাবে কিন্তু একটার পর একটা কাজ আমি প্রতিদিন প্রতি সময় করতে থাকি, কেননা আমার ভালো লাগে। তাছাড়া আমি পছন্দ করি সব সময় পরিষ্কার পরিচ্ছন্ন এবং পরিপাটি থাকার চেষ্টা করি। আসলে আমি দেখতে তেমন ভালো নয় এবং আমি <laughs> কি বলবো, আমাকে দেখতে পছন্দ হবে না কারো, কিন্তু আমার ভালো লাগে সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন এবং পরিপাটি করে থাকতে। তো দেখো বন্ধুরা, কাজ সেরে চান টান করে এই যে কমপ্লিট হয়ে এসেছি।
আর তারপরে ছাদে গেছি জামা কাপড় নাড়তে, দেখছি প্রচুর মেঘ, মানে এক পাশে মেঘ আর এক পাশে রোদ, আর রোদের রোদটাও কিন্তু খুব তাপ, এদিকে খুবই মেঘ হয়েছে, একদম কালো মেঘ। ভাবছি জামা কাপড় নাড়বো কি নাড়বো না, তারপরে আবার ভাবলাম নেড়ে দিই। কিছু আধা শোকা জামা কাপড় ছিল সেগুলো নাড়ার চেষ্টা করছি যে একটু রোদ, পাঁচ দশ মিনিট রোদ হলে কিন্তু জামা কাপড়গুলো শুকিয়ে যাবে। এখন কি করব, তারপরেও দেখলাম না নেড়ে দিই, তারপরে দেখা যাবে বৃষ্টি আসলে ওঠাতে দৌড়ায় চলে আসবো ওঠাতে, এই ভেবে না সব জামা কাপড়গুলো আমি রোদে মেলে দিয়েছি। কিন্তু একদিকে রোদ মেঘ আছে, তা সত্ত্বেও আমি জামা কাপড় মেলে দিয়ে এই যে বন্ধুরা আমি নিচে চলে আসি। আর এখন আমি সবাইকে খেতে দেবো। সবাইকে বলতে ছেলেও বাড়িতে চলে এসেছে, ও আজকে হাফ পিরিয়ড মানে চার পিরিয়ডে ছুটি হয়ে গেছে। ভাবছি ও ফুল পিরিয়ড হবে স্কুলে, কিন্তু না, আজকে চার পিরিয়ডে বাড়িতে এসে গেছে। তাই ওকে খাবার দিয়ে তারপরে আমি খেতে বসেছি। আর শ্বশুর শাশুড়িও খাওয়া হয়ে গেছে। তো আমার ছেলেটা না আজকে শরীরটা খারাপ জানো বন্ধুরা, ও খাওয়ার পরে বলছে মা আমার ভালো লাগছে না, কারণ মাথা ব্যথা করছে। তারপরে কিছুক্ষণ শোয়ার পরে বলছে আমার শীত লাগছে, মানে জ্বর এসে গেছে। ও কোনো সময় কিন্তু দুপুরে ঘুমোতে চায় না। স্কুল থেকে চলে আসার পরও দুপুরে আমি যদি শুয়ে পড়ি ও আমার পাশে বসে অঙ্ক করে বা ফোন দেখে, এইভাবেই কাটায়, কিন্তু দুপুরে ঘুমায় না। আজকে না ঘুমিয়ে পড়েছিল, তো ও ঘুমিয়েছে জন্য আমিও পাশে ঘুমিয়ে অনেকটা টাইম ঘুমিয়েছিলাম, প্রায় ছটা অবধি ঘুমিয়েছি। ঘুম থেকে উঠে দেখলাম আর ছাদে যাওয়ার টাইম নেই, মানে অন্ধকার হয়ে গেছে। তারপরে কি করব, ঘরে একটু কাজ করলাম, টুকটাক কিছু কাজ, সেই যে থালা বাসনগুলো তোলা। তারপরে অনেক জামা কাপড় বন্ধুরা চারিপাশে ছড়ানো ছিটানো ছিল, মানে ওয়ার্ড্রোব থেকে বের করছি কিন্তু ঢুকানো হচ্ছে না, ধরছি গোছাচ্ছি কিন্তু আর ভিতরে ভাঁজ করে রাখা হচ্ছে না। এদিকে যেখানে জামা কাপড়গুলো রাখা হয় সেখানেও এলোমেলো, মানে প্রতিদিন বার করা হচ্ছে কিন্তু আর ঢোকানো হচ্ছে না। তো দেখলাম আজকে সব ছেলেটার শরীরটাও খারাপ, ও ঘুমিয়ে আছে, ও উঠছে না। সন্ধ্যার সময় ওঠানো, ওঠার পরে একটু চাটা বানিয়ে দিয়েছি, ওটা খেয়ে আবার শুয়ে রয়েছে। তো নিচেই শুয়েছিল, তা বলছে মা আমার এখানে মশায় কামড়াচ্ছে। তা আমি বললাম ঠিক আছে তুমি উপরে যাও, উপরে যে ঘুমাও। তো উপরে দোতলায় এসেছে আর আমি নিচেই যে কাজ করছি। তো সব জামা কাপড়গুলো ওয়ার্ড্রপের মধ্যে আমি রেখে দিয়েছি, সব মানে ওয়ার্ড্রপে যতগুলো ছিল সব বের করে ভাঁজ করে রেখেছি। তারপরে আর যতগুলো বাইরে ছিল সব রেখেছি। এবার কিন্তু একদম ধরে গেছে। এত কয়দিন না জামা কাপড় মানে রাখতেই পারছি না, মনে হচ্ছে কত জামা কাপড় হয়ে গেছে, ধরছে না, কিন্তু ভাঁজ করে রাখাতে এবার ঠিকঠাক ধরেছে। আর এবার এমনভাবে রেখেছি যে যেটা পছন্দ হবে সেটাই আমি বের করতে পারবো, অন্যগুলো এলোমেলো হবে না। তো উপরে থাকে ছেলেরটা থাকে, আর নিচের দু থাকে আমারটা থাকে। তো এইভাবে আমি গুছিয়ে সুন্দর করে রেখে দিয়েছি। তারপরে আর কিছু জামা মানে আর কিছু পোশাক এলোমেলো ছিল সেগুলো এই যে গুছিয়ে নিচ্ছি। আর পুরো ঘরটাকে একটু পরিপাটি করছি গোছানোর জন্য। এই রুমটায় শুধু সারা দিনটা আমি থাকি নিচে, হ্যাঁ এখানে রাতের বেলা ঘুমোই না, রাতের বেলা দোতলায় ঘুমানো হয়, আর দিনের বেলায় সারাক্ষণ এই নিচের তলায় থাকি আমরা। যেহেতু নিচে খাওয়া দাওয়া হয়, সব কিছু নিচেতেই আছে, দোতলায় শুধু ঘুমানোর জন্য দোতলায়, তাই জন্য নিচেটাও এলোমেলো হয়ে যায়। তো এই যে রাত্রের বেলা সব জায়গায় আমি একটু গুছিয়ে নিলাম, যাতে সকালবেলা এসে আবার আমাকে এলোমেলো ঠিক করতে না হয়, তাই রাত্রেই গুছিয়ে নিয়েছি। আর আজকে সময় পেয়েছি, যেহেতু ছেলে পড়ছে না, ওর শরীরটা খারাপ, একটু শুয়ে আছে, তাই জন্য। তারপরে আমি দোতলায় যেয়ে ছেলের কাছে বসেছিলাম, ও একটু জীবন বিজ্ঞান বইটা পড়ছিল। তারপরে যে নিচে এসে রুটি তরকারি করেছি বন্ধুরা। আরও ভাতও ছিল, সবজিও ছিল, মাছ ছিল, সেগুলো শ্বশুরমশাই ভাত খান, তো শ্বশুরমশাইকে সেগুলো দিয়েছি। আর আমি, ছেলে, শাশুড়ি মা আমরা রুটি খেয়েছি, সঙ্গে তরকারি, আলু ভাজি এগুলোও করেছিলাম, তো সেগুলো খেয়েছি। তো খাওয়া দাওয়া সেরে বন্ধুরা আমরা আবার সবাই উপরে চলে যাবো। শ্বশুরমশাই শুধু নিচে ঘুমায়, আমরা শাশুড়ি মা, আমি, ছেলে আমরা উপরেই ঘুমাই। তো চলে এসেছি আমরা উপরে বন্ধুরা। আর এখন তোমাদের ঘুমোতে হবে, সাড়ে এগারোটা বেজে গেছে। তো ছেলে বলছে মা আমি আর একটু পড়বো, তো আমি এখনও শরীরটা ভালো লাগছে। তো আমি বলছি ঠিক আছে, তুমি যতক্ষণ পড়বে আমি জেগে থাকবো। তো এই করে কতক্ষণ জাগতে হবে জানি না। তো বন্ধুরা আজকের ভিডিওটি আর বড় করছি না হে অবধি। তো ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করবে, আর কেমন লাগছে অবশ্যই বলো বন্ধুরা, তোমাদের কমেন্টের অপেক্ষায় আমি আছি। তো দেখা হচ্ছে আবারও পরবর্তী ব্লগে, ততক্ষণে সবাই ভালো থেকো, সুস্থ থেকো প্রিয় বন্ধুরা। টাটা, গুড নাইট সবাই।